আসসালামু আলাইকুম দর্শক। ছাত্ররা মাইরা ফালাইতেছে, আর ভাল লাগতেছে না, গরমে অশান্তি লাগতেছে এবং এত বিরক্তকর এরা হয়ে দাঁড়াইছে এখন, এখন আর ভাল লাগতেছে না। এখন সবকিছুই বিরক্ত লাগতেছে। এই ধরনের মন্তব্য হরহামেশাই আমাদেরকে শুনতে হচ্ছে চারিপাশ থেকে। চারিপাশ থেকে সবাই এমন মন্তব্য করছে এবং যেখানেই আমি এই ধরনের মন্তব্য শুনি সেখানেই কিন্তু আমি ছাত্র জনতার পক্ষে হয়ে দুটা কথা বলার চেষ্টা করি। কিন্তু কিছু কিছু জায়গায় এখন বিষয়গুলো এমনভাবে পরিণত হচ্ছে যে একটা মানে আম জনতার পক্ষ থেকে একটা বিশাল বড় একটা মানুষের মধ্যে আপনার অসন্তুষ্টির জায়গা তৈরি হচ্ছে। এবং দেখুন, এই দুইটা জায়গাকে আমি দুইভাবে বিবেচনা করব। এক নাম্বার, প্রথমত আমাদের যারা বাংলাদেশি আছে, বাংলাদেশি ভাই বোন যারা আছে, তাদের ধৈর্য অনেক কম। আমরা দেখেছি, আমরা যে কোনো সময়তে আমরা দেখেছি যে আমরা জাতি হিসেবে খুব দ্রুত হতাশ হয়ে যাই, আবার জাতি হিসাবে খুব দ্রুত কাউকে ভালোবেসে ফেলি, আবার জাতি হিসাবে খুব দ্রুত কাউকে আমরা ছুঁড়ে ফেলতেও দ্বিধাবোধ করি না। দেখুন, কিছু বিষয় আছে, কিছু মেকানিজমস আছে এবং এই মেকানিজমসগুলো শুরুতে খুব বেশি বিরক্ত লাগতে পারে, কিন্তু বাস্তবিক দিক থেকে চিন্তা করলে আমাদের ছাত্র জনতা কিন্তু আমাদের এই পুরো বাংলাদেশকে এই মুহূর্তে কিন্তু তারাই প্রোটেকশন দিয়ে রেখেছে। এটি যেমন সত্য কথা, ঠিক তার বিপরীত চিত্রটিও কিন্তু আছে। দেখুন, আমরা নানানভাবে বোঝানোর চেষ্টা চালাচ্ছি, চেষ্টা করছি যে আমাদের ছাত্ররা নতুন রাষ্ট্র মেরামতের কাজ করছে, আমাদের অন্তর্বর্তী সরকার রাষ্ট্র মেরামত করছে এবং রাষ্ট্র মেরামতের জন্য নানান রূপরেখাও কিন্তু দেখানো হচ্ছে। গতকাল আমি দেখেছি যে এই ঢাকা সিলেট মহাসড়কের মধ্যে বিশাল জ্যাম লেগে আছে। কেন? ছাত্ররা আন্দোলন করছে। ভাই, আওয়ামী লীগ একটা শাসন আমল পার করেছে এবং ওই সময় আমরা দেখেছি রাস্তা বন্ধ করে মিটিং মিছিলের একটা প্র্যাকটিস, ব্যাড প্র্যাকটিস হয়ে গেছিল এবং এটাতে মানুষ বিরক্ত ছিল। গরম সময় পার করছে আপনার আবহাওয়ার দিক থেকে। দ্বিতীয়ত বিষয় হচ্ছে, যারা সিলেট থেকে ঢাকা যাবে তারা যদি ঘন্টার পর ঘন্টা এই জ্যামে বসে থাকে তবে কিন্তু এটা সুখকর না, সবাই বিরক্তই হবে। সবাই সেই পুনরাবৃত্তি কিন্তু চায় না, সবাই চায় নতুন কিছু হবে। সবাই কেউ চায় না যে রাস্তাঘাট বন্ধ করে আন্দোলন হবে। ছাত্ররাও যদি এই কাজ করে তাদের পড়াশোনাটা কোথায়? আপনি রাষ্ট্র গঠনের কথা বলছেন, কিন্তু কারা রাষ্ট্র গঠন করবে? এটা তো আমি দেখছি সেম ছাত্রলীগ ছাত্র দলের মতো হয়ে যাচ্ছে যে বছরের পর বছর মানে ইউনিভার্সিটিগুলোতে, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, কিন্তু তারা বের হতে পারছে না পড়াশোনার থেকে। কেন? কারণ তারা রাজনীতির সাথে জড়িয়ে যাচ্ছে।
এবং আমিও দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে আমাদের এই ছাত্র সমাজ কিন্তু একটা বিশাল অংশ কিন্তু যারা আপনার ৬ মাস আগেও যারা পড়াশোনায় মনোযোগ দিয়েছিল, ১ বছর আগেও যারা পড়াশোনায় মনোযোগ দিয়েছিল, যারা শিক্ষিত হবার লক্ষ্যে ঢাকায় এসেছিল, তারাও কিন্তু আস্তে আস্তে এই ছাত্র রাজনীতির মধ্যেই কিন্তু ইন আ সেন্স ঢুকে যাচ্ছে। এবং আমি বেশ কিছু চিত্র দেখতে পেয়েছি, বেশ কিছু ভিডিও দেখেছি যে সমন্বয়ক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক পরিচয়ে বাসের হেল্পারকে মারধর করা, বাসের হেল্পারকে আপনার বলা যে আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের সমন্বয়ক, সে তার আইডি কার্ড দেখাচ্ছে। সো এই ধরনের মেকানিজমস কিন্তু আমরা দেখছি বা এই ধরনের কর্মকাণ্ড কিন্তু আমরা দেখছি এবং এগুলো কিন্তু ছাত্রদের যে ইমেজ একটা সংকটে পড়ে যাচ্ছে, এটি কিন্তু মানে আমার কাছে মনে হচ্ছে। তবে এই যে কিছু শক্তি আছে, অপশক্তি আছে রাজনীতিতে যারা এখনো মানে কূট চাল চেলে যাচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে এদের প্রতিহত করার জন্য বা এদের থামানোর জন্য, দমানোর জন্য আমাদের ছাত্ররা যে মাঠে আছে, তাদের কিন্তু আমি ব্যক্তিগতভাবে অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু তাদের কর্মকাণ্ড কিন্তু আস্তে আস্তে একটা বিশাল জনগণের কাছে কিন্তু বিরক্তির কারণ হয়ে দাঁড়াচ্ছে এবং এটি কিন্তু আমি খুব নেগেটিভ দেখছি। এক। ২ নাম্বার হচ্ছে, আমি প্রথম আলোর একটা রিপোর্ট পড়ছি। দ্বিমত প্রকাশ অব্যাহত রাখতে চান হাসনাত। এই হেডলাইনে প্রথম আলো একটা সংবাদ করেছে এবং আমার হাসনাতের প্রত্যেকটি কথাই মোটামুটি ভালোই লেগেছে। এখানে আমি তেমন মানে কোনো দ্বিমত পোষণ করার কোনো কিছু দেখছি না। আমাদের সঙ্গে সহমত প্রকাশ করতে হবে এটা চাই না। আমরা চাই দ্বিমত প্রকাশ অব্যাহত থাকুক। দ্বিমত প্রকাশের মধ্য দিয়ে আমরা সমাধানে পৌঁছাতে পারবো, অন্যথায় সম্ভব না। উনি এটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক মতবিনিময় সভায় উনি এটি বলেছেন যে hasnat abdullah উনি এটি বলেছেন এবং এখানে উনি একটি লাইন বলেছেন। এক শিক্ষার্থীর প্রশ্নের জবাবে সমন্বয়ক hasnat abdullah বলেন, আমরা এখনই রাজনৈতিক দল গঠন করব কি করব না এটা বলছি না, তবে আমরা যদি গঠন করি তাহলে আমাদের রাজনৈতিক মতাদর্শ কেমন হবে, ওই মতাদর্শ নিয়ে আমাদের চিন্তা ভাবনা করতে হবে, নয়তো একটা প্রশাসনিক ফ্যাসিস্ট কাঠামো তৈরি হবে। সমন্বয়ক hasnat abdullah বলেন, এখন প্রশ্ন এসেছে আপনারা যে রাজনৈতিক বন্দোবস্ত করবেন সেটি ২৪কে ভিত্তি করে করবেন নাকি ৭১কে ভিত্তি করে? কারণ ৭১কে ভিত্তি করে যদি করেন তাহলে সেটি ছিল আওয়ামী বয়ানের উপর প্রতিষ্ঠিত, এটিকে বিকৃত করা হয়েছে। মুক্তিযুদ্ধ কি শুধু আওয়ামী লীগের ছিল? আপনারা সংবিধানের দিকে দেখেন, সংবিধানটা লেখা হয়েছে ৭০-এর নির্বাচনের ভিত্তিতে, আর ৭০-এর প্রতিনিধি ছিল আওয়ামী লীগ। তাইলে সংবিধানটা কাদের কাদের? সংবিধানটা কি সর্বজনীন হয়েছে? দেখুন, হাসনাত আব্দুল্লাহর এই কথাটির সাথে আমি মোটেও সহমত পোষণ করছি না, বাট হ্যাঁ, কিছু জায়গায় তার কথার যে পার্সপেক্টিভ সেটি হতে পারে অনেকে মেনে নিবে, এবং এটি নিয়ে কিন্তু ইতিমধ্যে কথোপকথন শুরু হয়েছে এবং অনেকেই বলছে যে এই যে সমন্বয়কদের বিভিন্ন বিভাগে, জেলায় তারা যে মুভ করছে, তারা যে মানুষের সাথে মিশছে, তারা যে মত বিনিময় করতে যাচ্ছে, দেখা করতে যাচ্ছে বিভিন্ন জেলায়, এইটি না অনেকটি ফেইল হয়ে গেছে তারা, এবং অনেকে সেটি অ্যাকসেপ্ট মানে সেটি মেনে নেয়নি। তারপর কোন্দলও রয়েছে, দলীয় কোন্দলও রয়েছে, এবং এই ধরনের মানে অলরেডি শুরু হয়ে গেছে তাদের মধ্যে নানান কোন্দল, যেটি একাত্মতা ছিল তাদের মধ্যে, যে ঐক্যটা ছিল, সেই ঐক্যটার মধ্যে কিন্তু ভাঙন ধরা শুরু করে দিয়েছে। এখন hasnat abdullah যে কথাটি বললেন, দেখুন এখন যদি আপনি 24-এ বন্দোবস্ত করবেন, সেটা 24-কে ভিত্তি করে, সেটা কি একতরফা হবে না? আপনি যদি 69-কে অথবা 70-কে অথবা 71-কে বলেন যে আওয়ামী লীগ তখন ক্ষমতায় ছিল বা আওয়ামী লীগের বয়ানকে সামনে রেখে, তাহলে 24-এ কাদেরকে সামনে রেখে, আপনাদেরকে সামনে রেখে, তো এটাও তো একতরফা হয়ে গেল। ভাই, এটা একটা রাষ্ট্র, এখানে নানান মতের মানুষ রয়েছে, নানান ধরনের মানুষ রয়েছে। আপনি যদি 24-এর মতবাদে বা 24-এর ঘটনাকে কেন্দ্র করে সংবিধান লিখতে থাকেন, তাহলে সেটিও তো একতরফা হয়ে গেল। আবার যদি আপনি 70-কে ধরেন, সেটিও একতরফা হয়ে গেল। বিষয়টি কিন্তু এটি এইভাবে হয় না। একটা সদ্য রাষ্ট্র যখন গঠন হলো, ঠিক তারপরে সংবিধানটি হয়েছে, সেটি কিন্তু পুরো বাংলাদেশের জন্যই হয়েছে। তখনকার মানুষ কিন্তু পুরো বাংলার জনতা কিন্তু একটি দলকে এবং একজন মানুষকেই সম্মান করে কিন্তু তারা রাজি হয়েছিল। কিন্তু হ্যাঁ, ওই সংবিধান কিন্তু পরিবর্তন করা যেতে পারে, অনেক জায়গায় পরিবর্তন করা যেতে পারে। সংবিধান যিনি লিখেছিলেন ডক্টর কামাল, উনি এখনো জীবিত রয়েছে, ওনার সাথে কথা বলা যেতে পারে এবং এই সংবিধানের অনেক জায়গা পরিবর্তন করা যেতে পারে। কিন্তু সংবিধানকে 24-কে মাথায় রেখে সংবিধান করতে হবে, সেটিও কিন্তু একতরফা থাকবে। একটি শেষ এক্সাম্পল দিয়ে আমি শেষ করছি, সেটি হচ্ছে নরসিংদীতে সভা না করেই ঢাকা ফিরলেন sarjis alam. গত সোমবার 9 সেপ্টেম্বর বিকাল 4:30টার দিকে নরসিংদী ক্লাব থেকে সঙ্গীদের নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হন তিনি। এরপর নরসিংদী পৌর শহরের সাটিরপাড়া কালীকুমার স্কুল অ্যান্ড কলেজ মাঠে অনুষ্ঠিতব্য সমাবেশটিতে সমাবেশটি স্থগিত ঘোষণা করেন আয়োজকরা। এটি কেন হয়েছে? দলীয় কোন্দলের মধ্যে এখানে দুইটা দল হয়ে গেছে এবং যেখানে sarjis alam এসে সারাদিন আর কোনো প্রোগ্রাম তিনি করতে পারেননি, একটি মতবিনিময় সভা করে উনি কিন্তু ঢাকা ফিরে গেছেন। এবং উনি যাওয়ার আগে বলেছেন, যদি আপনারা এক হতে পারেন তাহলেই আবার আমরা নরসিংদীতে আসবো। এখন একটি কথা, বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে আমরা দেখেছি যে দুই দলে ভাগ হয়ে গেছে। কেন্দ্র থেকে বহুবার চেষ্টা করা হয়েছে এক করার, সেটি করা যায়নি এবং এইখানটাতেও কিন্তু সেম জিনিস হয়ে গেছে। এখন ভবিষ্যতে এই যে ফাটল ধরেছে, এটি কিন্তু ভবিষ্যতে তাদের ধরে রাখা খুব কঠিন হয়ে যাবে বলে আমার কাছে মনে হচ্ছে। অতএব রাজনৈতিক পার্সপেক্টিভ থেকে চিন্তা ভাবনা করাটা কিছুটা কমিয়ে দিতে হবে। জনদুর্ভোগ হয়, দুর্ভোগ হয় এমন কর্মকাণ্ড থেকে দূরে থাকতে হবে এবং মিটিং মিছিল রাস্তাঘাটে করা বন্ধ করতে হবে এবং যেগুলো যদি করা যায় তবে কিন্তু জনগণের মন পাওয়া যাবে। আপনারা জনগণের এগেনস্টে গিয়ে যা খুশি তা করবেন তা কিন্তু হতে পারে না। আমি যেটি বলতে চাইছি, ছাত্র জনতা হিসেবে যদি ছাত্র জনতার এগেনস্টে চলে যায় তবে কিন্তু এই জনতা কখনো ছাত্রদের মেনে নেবে না। শুনতে চাই জনতা, একটি রাস্তার মানুষ, একটি রিক্সাওয়ালা, একটি ফেরিওয়ালা, একটি ভ্যানওয়ালা সবসময় বলুক যে আমাদের ছাত্ররা এই আন্দোলনটি করে এইভাবে আমাদেরকে মুক্তি দিয়েছিল। আমি এইভাবে শুনতে চাই। আমি তাদের সম্পর্কে কোনো বাজে কথা শুনতে চাই না। ধন্যবাদ।